রাহিকে জুলাই আন্দোলনে হাসিনার পক্ষে কাজ করাতে তিন লাখ টাকা অফার করেছিল আফ্রিদি কিন্তু রাহি তার কথা না শুনে ছাত্রদের পক্ষে অংশ নেয় জুলাই আন্দোলনে অবাধ্য হবার কারণেই রাহিকে ডেকে নিয়ে আবারও নির্যাতন করা হয় আপনি ফোন দিয়ে যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর গেছে মেট্রো রেল রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাই হইব এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলো আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে ভাগের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার ভাগের মতো ডরাই কারণ মানে সে অন্য রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে রকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পায় ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই রে তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা রাস্তা মানে সাতটা আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি তো বেল্ট কুইলা কুত্তার মতো বিড়াইত এই সময় তাকে ভিডিও কলে একজনের সাথে কথা বলিয়ে দেওয়া হয় যাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে কথা বলানো হয় দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি কারোর লগা আবার কিছু কইয়া লাইনি হ্যাঁ রাইরে আবার একটু দমক দিত হইবো কেমনি বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলাম আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি খালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওই দিয়ে এই তো আবার তলফে কামড় দিচ্ছি আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কী কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লাগে একজনের সাথে একটু কথা বলাই দিবে বুঝছো রাহি পরে আমি জি ভাইয়া কোনো সমস্যা নেই বলুন পরে দিদি দেখলাম হঠাৎ করে বিপি ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কীতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড়ো মাফের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আফ্রিদিভাই খুব বুঝতেছি তো তোর ভাইয়ের অবস্থানটা আমি কি জি ভাই বুঝছি কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ভাই ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা দৌদ আফ্রিদি পাঁচ আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছিল এরপর আসামি হয়েও আইনজীবী দিয়ে বাদির মামলা পরিচালনা করা এবং নুরুল হক নূরকে নিজেদের পকেটে নেয়ার পরেই আফ্রিদি সাহস করে আবারও দেশে ফেরেন পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাসে আসে নাই তখন আল্লাহ আহমদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরা তার কাছে যাইতাম চাই না সেও আঙ্কু কাছে না আসুক যে মানুষ পাঁচ আগস্টের পরে আইসা দেশে স্টে করছে সুন্দরভাবে থাকছে আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভ্যান্ড রিভেস রিভ্যান্ড রিভ্যান্স কারে কারে ধরবেন কারা কারে মারবেন কারে কারে কী কী করবেন আপনার মনের মধ্যে শুধু এসব হারামি আল্লাহ কি আমরা ছাড় দিব এসব কারণে তা আল্লাহ মনে ছাড়েন এভাবেই বাপ বেটা মিলে তিলে তিলে গড়ে তুলেছেন অপরাধের এক ভয়ঙ্কর সাম্রাজ্য আমরা বৈষম্যহীন স্বাধীনই দেশে এরকম অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চাই বাবার টেলিভিশনকে কাজে লাগিয়ে আর কোনো পুত্র যেন তৌহিদ আফ্রিদের মতো ভয়ঙ্কর অপরাধী হয়ে উঠতে না পারে